কেমন হবে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের আবহাওয়া? গরম কি আরও বাড়বে? শীতই বা কেমন পড়বে? দু হাজার তেইশ চব্বিশ সালের শীতে দেশে আগের বছরগুলোর তুলনায় ঠান্ডা একটু বেশি পড়েছিল। জলবায়ু পরিবর্তনের বেশ কয়েকটি প্রভাবের কারণে দু হাজার চব্বিশ পঁচিশ সালের শীতকালে গতবারের থেকেও বেশি ঠান্ডা হবে বলে ধারণা করছেন এক্সপার্টরা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অর্থাৎ বিএমডি বেশ কয়েকটি কোল্ড ওয়েভের আশঙ্কা করছেন। দেশের কিছু কিছু অঞ্চলে দু হাজার পঁচিশ সালের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেশের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্বের জেলাগুলোতেই এমন তীব্র শীত দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা বেড়াতে পারছি না।
এবার আসি গরমের প্রসঙ্গে। দু হাজার তেইশ সালে একটি শক্তিশালী হিটওয়েভ আমরা দেখেছিলাম। সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয় প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দু হাজার তেইশের গরমকালে গড় তাপমাত্রা ছিল প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দু হাজার চব্বিশ সালে মানে এক বছর পর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমকালে গড় তাপমাত্রা বেড়ে হয় চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এই ধারা দেখে বিশেষজ্ঞরা মনে করছেন দু হাজার পঁচিশ সালের গড় তাপমাত্রাও কিছুটা বাড়বে এবং রেকর্ড হতে পারে নতুন সর্বোচ্চ তাপমাত্রাও। বিগত বছরের গরম পড়ার প্যাটার্ন দেখে বলা যায় যে মে থেকে জুন মাসেই দু হাজার পঁচিশ সালে সব থেকে বেশি গরম পড়বে। বাংলাদেশে বেশ কয়েক বছর ধরেই জলবায়ু পরিবর্তনের প্রভাব দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালেও অতিবৃষ্টি, খরা এবং বন্যা দেখা দিতে পারে। এছাড়া সাগরের তলদেশের গরম পানির কারণে বেশ কয়েকটি ঘূর্ণিঝড়ও দেশের মানুষকে ভোগাতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমন অবস্থায় নিজেদেরকে আগে থেকেই প্রস্তুত রেখে এগোনোর কোনো বিকল্প নেই। খোঁজ রাখুন, সতর্ক হন, ব্যবস্থা নিন, মানিয়ে নিতে শিখুন। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে নিন, সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি।